হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা খবর সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনারার দোয়ায় আমিও ভালা আছি। আজকে লই আইলাম আপনারার নতুন আর একটা ভিডিও। তো ইনশাআল্লাহ আপনারা আমার লগে থাকবা, আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ আমিও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করমু। আর আমার পুরা ভিডিওটা দেখবা আপনারা, ইনশাআল্লাহ ভালা লাগবো। তো গাইজ, এই দেখউক্কা খুবই সুন্দর একটা গ্রামর দৃশ্য। গ্রামর মজা তো গ্রামোই পাইবা, আর শহরর মজা শহরো। ওই দেখউক্কা, দইটাও ভালা। আর ওই দেখউক্কা ফেনা আইছে, আবার আমরা ঠেলাইয়া দিমু বার করি কুর থাকি, আর না ইয়া আবার মানে কি জামজট লাগি যিবো। খুবই সুন্দর লাগে গাইজ। আর মনোমুগ্ধর দৃশ্য একটা, খুবই শুনশান, নিরাই, নীরবতা। ওই দেখউক্কা, মেঘও আইন লাইব খুব তাড়াতাড়ি, কারণ আকাশর অবস্থা ভালা নায়। তো গাইজ, দেখতে থাকউক্কা আপনারা। ওই দেখউক্কা গাইজ, এখনো গাছগুলা বাইছে না, পানির মাঝে আর কি ডুবি গেছে। এখনো বাওয়ার নামগন্ধ লর না। ওই দেখউক্কা। তো গাইজ, দেখতে থাকউক্কা আপনারা। তো গাইজ, ওই দেখউক্কা, মানে আর কি কিতা কইতাম, আজকে একটা নৌকাও নাই, পানি গেলার কমি গেছে। আর ওই দেখউক্কা, অখানর মাঝে নৌকা অখন রাখা অইছে, ইবায়দি আনা অয় না, কারণ ডুবি যায় নৌকা, কম পানি তো, এর লাগি অনো রাখা অইছে। এখানো কুরও আছে, ওই যে গাছ দেখতা পাররা, গাছর উপরে কুর। আরও নাও দি তাইন আঁশ চকি দেইন। ছোট ছোট বাচ্চাইনও আছে, বড় আঁশও আছে, ডিম পারে, এগুলা ডিম বেচইন তাইন। 5 থাকি 600 আঁশ আছে তানর, অনেক আঁশ। তো গাইজ, আপনারা দেখতে থাকউক্কা।
কত সুন্দর দৃশ্য গাইজ, দেখলে মন ভরি যায়। ও দেখউক্কা তাইন দূরই উবাত। অনো নৌকা তো, আর ইখানো একটু কাহিল অবস্থা, ভাঙ্গি গেছে। ইখানো একজনর বেশি দুইজন উঠা যায় না, পানি উঠি যায়, ডুবি যায় আর কি। ও দেখউক্কা দূরই উবাত তাইন, হাঁস চকি দিরা। খুব সুন্দর লাগের। কিতা কইতাম আপনারারে, বগলা উড়িয়া যার, ও দেখউক্কা দূরই বগলা। আর অনো মাঝে মানষে চা দিয়া থইছইন খেত করার লাগি, মানষে খেত করবা ইনো, আর অনো মাঝে আঁশ। আর ইতা আঁশও মানে কি ইনো রাখাও ঠিক নায়, কারণ ইখানোর মাঝে বিটে আসে আর শরীর মানে আর কি চুলকায় ইগুলার বিটে। কয়দিন আগে ওইখানোর মাঝে আর কি ফ্লাড আছিল পানিয়ে, ও যে ওয়াল দেখতা পাররা, ওয়াল পর্যন্ত ভিজা আছলো। আর অখন ইতা আল্লায় কই নিলা পানি। আর ও দেখউক্কা, আমরার পাহাড় ইখান। পুকুরির আর কি ইখান পাহাড়, আর ও লগে পানি, পানি একেবারে কাচর লাখান সাদা। ক্যামেরাত অতটা বুঝা যার না। তো গাইজ, দেখতে থাকউক্কা আপনারা। ও দেখউক্কা গাইজ, আমরা এবার ফার ভরানি লাগবো, না অইলে প্রতি বছর মানে আর কি পানি আইয়া উঠি যায় উপরে দিয়া, দেখউক্কা লাগি গেছে পানি, এর লাগি আমরা ফার উঁচা করা লাগবো। মাছ যায়গি সারা, এবার আমরা চিন্তা করছি মাটি কাটাইয়া নেট মারি দিমু উপরে, আর মাটি কাটাইলে নেটও লাগতো নায়। ও দেখউক্কা খুবই সুন্দর লাগে। মুর্তাও আছে ইখানো, অনেক মুর্তা।
ও দেখউক্কা। তো গাইজ, ওই দেখউক্কা পানি আর গাছ গাছালি লাগে সুন্দরবনর লাখান, খুবই সুন্দর লাগে। মানে আর কি, ও দেখা পারা দূরই মানষে খালি চা দিরা জমিনাইন, আর এওত মাসও ফুকাই যিবো ইগেলা। আর ও দূরই কিরা খেত রইব। আমরা বহুত আগে একটা ভিডিও ছাড়ছিলাম কিরা খেতর, ইনশাল্লাহ ইবারও ছাড়মু। গাইজ, আমি তো ভিডিও ছাড়ি আপনারা দেখার লাগি, আপনারা ওলা সাপোর্ট করইন জানো, আমি ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও দেখাইমু। আর ওই দেখউক্কা, আমরা এখন আপনারারে ভিডিও নতুন করি দেখাইরাম আবার সুন্দর করি। তো গাইজ, দেখতে থাকউক্কা আপনারা। তো গাইজ, ওই দেখউক্কা, ইকটা দেখানির মানে অইলো গাইজ, ই ভিডিও দেখানির মানে অনেকে কইতা পারইন ইটা কিতা দেখাইরাম আমি, কিন্তু ইকটা দেখার মানে অইলো গিয়া পানি কতটুক কমছে আর আল্লায় কত খানো অত পানি নিলা, অকটাউ আপনারা দেখতার লাগি আমি একই ভিডিওটা করছি। আর সুন্দর জিনিসটা দেখার লাগি গ্রামর জিনিসটা। আর আমি যতটুক পারাম গ্রামর জিনিস দেখাইরাম। আমি হয়তো আগর লাখান দেখাইতাম পারাম না মাটির ঘর, মাটির সব কিছু, কিন্তু অলাউ দেখাইরাম আমি, দেখার চেষ্টা করাম যতটুক পাররাম আমি। তো গাইজ, দেখতে থাকউক্কা আপনারা। তো গাইজ, এই দেখউক্কা দূরর গ্রামগুলা খুবই সুন্দর, দেখলেও ভালা লাগে, খুব সুন্দর লাগে। আমার ভিডিওগুলা কিলা লাগের গাইজ, সবাই কমেন্টো জানাইবা, আর আমারে সাপোর্ট দিলা দিরা ওলা দিবা। আর ও দূরই দেখতা পাররা, মানে আর কি শুকাই শুকাই আইয়র সব কিছু, মানষে রুয়াতো লাগি যিরা। আর ও দেখউক্কা ই গ্রাম, ই গ্রাম মানে আর কি ও পুখরি পার থাকি লাগে গালাত, আর হিনো গেলে লাগে একবারে এক মাথালো, মানে কি ভয় লাগে দেখলেও। দূর থাকি মানে কি দেখা যায় দূরই থাকি, ইগুলা পানির মধ্যে বাঁশের গ্রামটা, পুরা গ্রামটা আর কি বাঁশের। আর ইখানো গেলে খালি পাইবা আপনারা, এই যে পাকার বাড়ি পাইতাও নায়, মানে সবগুলা টিনর বাড়ি পাইবা ইখানো গেলে আপনারা। ও দেখউক্কা, মানষে চা দিয়া আইয়র। একেবারে ও তাত মানষে আগে ইছা মাছ মারছে, অখন তো পানি যার গিয়া আস্তে আস্তে, এখনো মাররা।
ও দেখউক্কা, এখনো জোর, মানে কি পানি কমি কমি আর। তো গাইজ, অনেকক্ষণ ছিলাম আপনাদের সাথে, ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবেন, আর আমার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি যেলা ভিডিও দিলাম, আল্লাহ নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করমু। তো আজকে আমি আর বেশি কথা বললাম না, আমার পুরা ভিডিওটা দেখতে থাকুক্কা। আর আজকের মতো ভালো থাকুক্কা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফিজ গাইজ।